আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রতিনিয়ত শিশু কথা বলি, শিশুর নিয়ে কথা বলি, শিশু অধিকার নিয়ে কথা বলি। আসলে এই কথাগুলো শুনতে শুনতে অনেকের মনে হয় আর কত শুনবো, অনেক তো শিশু অধিকার নিয়ে জানলাম। আসলে এত কিছু জানার পরেও আসলে বাংলাদেশের শিশু অধিকারের অবস্থা নিয়ে আপনার কি কোনো আইডিয়া আছে? কোনো ধারণা, কোনো চিন্তা, কোনো আলাদাভাবে কিছু যে হ্যাঁ এটা হয়েছে? হ্যাঁ হয়েছে। কি হয়েছে জানেন? বাংলাদেশে প্রতি ১০ জনের মধ্যে ৯ জন শিশুই প্রতি মাসে, আমি বলছি প্রতি মাসে পারিবারিক সহিংসতার শিকার হয়। ভাবা যায়? শিশু, কিশোর এবং কিশোরীদের জন্য সহিংসতা মুক্ত বিশ্ব নিশ্চিতে স্থানীয় জনগোষ্ঠী, মা বাবাকে সম্পৃক্ত করে সহযোগিতা ভিত্তিতে কাজ করছে বাংলাদেশ সরকার এবং ইউনিসেফ। আজকে আপনাদের সাথে যে তথ্যটা শেয়ার করব সে তথ্যটা সম্পূর্ণ ইউনিসেফের তথ্য। সো কোনো আলাদা কোনো সংগঠন সংস্থার তথ্য বলছি না। ইউনিসেফের উপর অনেকের একটা বিশ্বাস আছে যে এদের তথ্যটা অবশ্যই গ্রহণযোগ্যতা রাখে। আমি তাদের তথ্য বলছি, যে তথ্যটি তাদের ওয়েবসাইটে ১৩ জুন ২০২৪-এ প্রকাশিত হয়েছে। বাংলাদেশের ১ থেকে ১৪ বছর বয়সী শিশুদের মধ্যে উদ্বেগজনকভাবে প্রতি ১০ জনের মধ্যে ৯ জন শিশু প্রতি মাসে সহিংস পরিস্থিতির মুখোমুখি হচ্ছে। এটি প্রতি মাসে ৪ কোটি শিশুর উপর নেতিবাচক প্রভাব ফেলে। শিশু সুরক্ষায় অগ্রগতি সত্ত্বেও সহিংসতা, নিপীড়ন ও শোষণ বঞ্চনার কারণে লাখ লাখ শিশু ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেটা বলার আর বাকি থাকে না। ইউনিসেফের নতুন তথ্যে দেখা গেছে, বিশ্বব্যাপী ৫ বছরের কম বয়সী ৪০ কোটি শিশু এবং এই বয়সীদের মধ্যে ১০টির অধিক শিশু, ১০টির শিশুর মধ্যে ৬টি শিশু নিয়মিত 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 বা সে শারীরিক আঘাত বা শারীরিক শাস্তি সহ্য করে। তাদের মধ্যে ৩৩ কোটির মতো শিশু শারীরিকভাবে শাস্তি দেওয়া হয়ে থাকে। বিশ্বের প্রথমবারের মতো পালিত আন্তর্জাতিক খেলাধুলা দিবস ১১ জুন শিশুদের সহিংসতা ও শিকার হওয়ার বিষয়ে এই তথ্য প্রকাশ করেছে। এর মধ্যে বাসাবাড়িতে শিশুদের সঙ্গে যোগাযোগ ও তাদের উদ্দীপনা দেওয়া সহ সার্বিক সেবা যত্নে ঘাটতির চিত্র ফুটে ওঠে। এই পরিস্থিতি মোকাবেলায় মা বাবা, সেবাদাতা ও সেবা শিশু মানসিকতার মানসিক স্বাস্থ্য ও শিশুদের বিকাশের জন্য খেলাধুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এ বিষয়ে জোরদার দেওয়া হয়।
বাংলাদেশের মহিলা ও শিশু মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং অন্যান্য মন্ত্রণালয়ের সঙ্গে যৌথ উদ্যোগে ইউনিসেফ পরিবার, কমিউনিটি এবং শিশু সুরক্ষা, কিশোর কিশোরী সহ সবচেয়ে বেশি অসহায় জনগোষ্ঠীর জন্য একটি সহিংসতামুক্ত ও সুরক্ষামূলক পরিবেশ গড়ে তুলতে কাজ করছে। ইউনিসেফের বাংলাদেশ কান্ট্রি রিপ্রেজেন্টার সেলডন উইট বলেন, প্রতিটি শিশুর একটা নিরাপদ ও অনুকূল পরিবেশে বেড়ে ওঠার অধিকার রয়েছে। বাংলাদেশের সরকারের সঙ্গে আমাদের অংশীদারিত্ব এবং কমিউনিটি নেতৃত্বাধীন কর্মপদ্ধতির মাধ্যমে আমরা পরিবারকে শক্তিশালী করার জন্য বিনিয়োগের মাধ্যমে সহিংসতা এবং ক্ষতিকারক অনুশীলন থেকে ১৬ লাখের বেশি শিশু ও নারীকে সুরক্ষা প্রদান করতে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। শুধু ২০২৩ সালে যুব ক্রীড়া মন্ত্রণালয় স্পোর্টস ফর ডেভেলপমেন্ট কর্মসূচির মাধ্যমে দেশজুড়ে ৪৫ লক্ষ মা বাবার কাছে পৌঁছাতে পেরেছি। আমাদের লক্ষ্য এবং একটি সমাজ প্রতিষ্ঠা করা যেখানে প্রতিটি শিশু উন্নতি লাভ করতে পারবে, তার সম্ভাবনায় পূর্ণ বিকাশ করতে সক্ষম হবে। অনেক কথাই তো হলো, কিন্তু তাহলে কথা এত শিশু নির্যাতিত হচ্ছে কিভাবে, সহিংসতা যাচ্ছে কিভাবে? S4D উদ্যোগী পিছিয়ে পড়া জেলাগুলিতে মা বাবার সম্পৃক্ত করে শিশুর নিরাপত্তা ও সহিংসতা প্রতিরোধে একটা আলোচনায় নানাবিধ কার্যক্রম পরিচালনা করা হয়ে থাকে। সব শিশু যাতে খেলাধুলায় অংশ নিতে পারে সেই সুযোগ নিশ্চিতে লক্ষ্যে ইউনিসেফের এই প্রচেষ্টায় কারিগরি অর্থনৈতিক সহায়তা দিয়ে যাচ্ছে। উপরন্তু ইউনিসেফে দেশের ৪৩টি জেলায় ২১৭০টি শিশু সুরক্ষা কমিউনিটি কেন্দ্র গড়ে তুলেছে। এর মধ্যে ২০২৩ সালে ১,০০০-এর বেশি বাল্যবিবাহ প্রতিরোধ করতে সক্ষম হয়। এসব কেন্দ্র শিশু ও তার পরিবারের জন্য একটা নিরাপদ স্থান গড়ে তুলতে হিসাবে ভূমিকা পালন করে। এখান থেকে শিশুদের প্রয়োজনীয় সুরক্ষামূলক সেবাসমূহ, বিনোদনমূলক কর্মকাণ্ড, মনোসামাজিক সহায়তা দিয়ে থাকে। সিপিসিএইচগুলোর মাধ্যমে শিশু ও নারীদের উপর সহিংসতা প্রতিরোধে বিষয়ে ৬০ লাখের বেশি কমিউনিটি সদস্যকে সচেতন করা হয়েছে। এছাড়া তাদের জন্ম নিবন্ধন ও পুনরায় স্কুলে ভর্তি হওয়ার মতো শিশুদের জন্য গুরুত্বপূর্ণ কার্যক্রমের সহায়তা দেওয়া হয়েছে। প্রথম আন্তর্জাতিক খেলাধুলা দিবসে ইউনিসেফ, বাংলাদেশ সরকার, সুশীল সমাজ, দাতা, বেসরকারি খাত এবং অন্যান্য স্টেক হোল্ডার অবিলম্বে শিশুদের খেলাধুলা অধিকার পূর্ণ করার জন্য আহ্বান জানিয়েছে। শিশু অধিকার সনদ ৩১ অনুচ্ছেদ অনুযায়ী প্রতিটি শিশুর বিকাশ ও সুস্থতা নিশ্চয়তা দেয় বা আমাদের সকলের দায়িত্ব। এই কার্যক্রম বাস্তবায়নে একটা কার্যকরী শিশু সুরক্ষা ব্যবস্থা মেরুদণ্ড এবং এর প্রয়োজনীয় দক্ষ সামাজিক কর্মীদের সংখ্যা বৃদ্ধি করতে হবে।
তো আমাদের শিশুদের কি অবস্থা, কি হচ্ছে আমাদের শিশুদের, এই বিষয়ে আপনারা ভালোভাবেই বুঝতে পেরেছেন। তো সকলে মিলে এই মুহূর্তে আমাদের এক হওয়া দরকার যে শিশু অধিকার প্রতিষ্ঠায় আসলে আমাদের ভূমিকা আরো বৃদ্ধি করা দরকার কিনা। শুধু প্রোগ্রাম করা, শুধু মানুষকে জানানো এ বিষয় নয়, মানুষকে সঠিকভাবে জানানো এবং তাদের এই বিষয়ে তাদের চিন্তা, তাদের নেতিবাচক ধারণা পরিবর্তন করে নিয়ে আসাই যখন মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য হবে, তখন শিশুরা তাদের অধিকার পাবে, শিশুরা স্কুলে যেতে পারবে, শিশুরা তাদের স্বপ্ন পূরণ করতে পারবে, শিশুরা একটা সুন্দর ভবিষ্যৎ পাবে। আসুন সবাই মিলে সেই সুন্দর ভবিষ্যতের জন্য কাজ করি। আসসালামু আলাইকুম।